আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব লাম্পি স্কিন ডিজিজ বা lsd সম্পর্কে। lsd রোগের লক্ষণগুলো কি কি, lsd প্রকাশ পেলেই কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন এবং কি চিকিৎসা দিবেন, এই নিয়ে এখন আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন একটি বাছুর, দেখেন এটির সারা শরীরে ছোট ছোট গুটি দেখা দিয়েছে, দেখেন এজন্য একটু কম, এদিকেও লাল হয়ে গেছে বা বাছুরের মুখের এদিকেও লাল হয়ে গেছে। দেখেন ছোট ছোট গুটি সারা শরীরে বের হয়েছে। এই গুটিগুলো আস্তে আস্তে বড় হবে, এটি একটি লক্ষণ। এটি ছাড়াও অন্য লক্ষণগুলো হলো যেমন গবাদি পশুর গলায় পানি জমে এবং পা ফুলে যায়, এটিও অন্যতম লাম্পি স্কিন ডিজিজ রোগের লক্ষণগুলো। কিন্তু প্রধান লক্ষণ হলো গবাদি পশুর শরীরে বা গরুর শরীরে ছোট ছোট গুটি দেখা দেবে। এই লক্ষণগুলো দেখলেই আপনি নিশ্চিত হবেন যে আপনার গরুর lsd রোগ হয়েছে। এই রোগটি মশা মাছির কামড় এবং সুইয়ের মাধ্যমে ছড়ায়। তাই আপনারা বাছুর বা গরুকে আলাদা রেখে মশুরি দিয়ে রাখবেন এবং নতুন নিডিল বা সুই ব্যবহার করবেন। তাহলে এক গরু থেকে অন্য গরুর মধ্যে এই লাম্পি স্কিন ডিজিজ রোগটি ছড়াবে না। লাম্পি স্কিন বা ডিজিজ রোগ একটি ভাইরাসজনিত রোগ। এই রোগের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই। তারপরও দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া প্রতিরোধ ও জ্বর, ব্যথা বা চুলকানো কমানোর জন্য কিছু চিকিৎসা দিতে হয়। দেখেন অল্প বাসে ছোট ছোট গুটি সারা শরীরেই। এই গুটিগুলোর কারণে বাছুরের সারা শরীরে ব্যথা থাকে এবং চুলকানো হয়। জ্বর ও ব্যথা প্রতিরোধ ও চুলকানো কমানোর জন্য কিছু চিকিৎসা দিতে হবে। জ্বর ও ব্যথা কমানোর জন্য আপনারা দেখেন টাফনিল ব্যাট, এটি টলফেনামিক অ্যাসিড বিপি গ্রুপের একটি ওষুধ। এটি জ্বর ব্যথা কমানোর জন্য খুব ভালো কাজ করে। 1 মিলি 20 কেজি দৈহিক ওজনের জন্য দিতে হয়। এই বাছুরটিকে আমি 1.5 মিলির মতো দেব, কারণ এই বাছুরটির ওজন 25 থেকে 30 কেজির মতো হবে। অবশ্যই এটি মাংসপেশিতে দিবেন। এর পাশাপাশি আমি অ্যাস্টাবেট দিব, কারণ অ্যাস্টাবেট দেখেন গুটি গুটি অল্প সারা শরীরে, এর কারণে বাছুরের সারা শরীরে চুলকানো সমস্যা হয় বা চর্ম প্রদাহ প্রতিরোধের জন্য আমি অ্যাস্টাবেট এই বাছুরটিকে 2 মিলি দেব।
1 মিলি 10 কেজি ওজনের জন্য দিতে হয়। আপনারা গবাদি পশুর ওজন অনুযায়ী এই অ্যাস্টাভেট ব্যবহার করবেন। এছাড়া রোগ বিশেষ কম বেশি দিতে হয়। এই অবস্থায় আপনারা বাছুরকে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। কিন্তু যখন এই গুটিগুলো পেটে বের হবে, তখন শুকানোর জন্য আপনারা রেনামাইসিন এলএ অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতে পারেন,
কারণ গা শুকানোর জন্য রেনামাইসিন এলএ ভালো কাজ করে।
আজকে আমি ইয়াস্টাবেট আর টাপনিল বেট দেব এই বাছুরটিকে। আর আগামীকালকে থেকে দেখেন আমি ফার্স্ট বেড খাওয়াবো। এটি প্যারাসিটামল বিপি গ্রুপের একটি ওষুধ। এটি জ্বর ব্যথা কমানোর জন্য খুব ভালো কাজ করে। একটি ট্যাবলেট 130 থেকে 140 কেজি ওজনের জন্য কাজ করে। তাই আমি এই বাছুরটিকে 4 ভাগের 1 ভাগ করে প্রতিদিন 3 বার খাওয়াবো, বা আপনারা আপনার গবাদি পশুর ওজন অনুযায়ী প্রতিদিন 3 বার খাওয়াবেন। এর সাথে আমি দেখেন নলাম্পি এশিয়ার একটি ওষুধ, এটি আমি খাওয়াবো। এটির কাজ হলো গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেট আবরণী ভাইরাসের সংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়া লাম্পি স্কিন ডিজিজ, খুরা রোগ, ইপিমেরাল ফিভার, পিপিআর, রানীক্ষেত ও ইনফেকশাস ব্রঙ্কাইটিস রোগ প্রতিরোধের জন্য ভালো কাজ করে। দেখেন জ্বর ব্যথা নিরাময়ের জন্য ভালো কাজ করে। তাই আমি এই বাছুরটিকে 7 থেকে 10 গ্রামের করে প্রতিদিন 2 বার খাওয়াবো 5 থেকে 7 দিন। আর বড় গরু বা মহিষের ক্ষেত্রে আপনারা 15 থেকে 20 গ্রাম করে দিনে 2 বার 5 থেকে 7 দিন খাওয়াবেন। আর ছাগল ভেড়ার ক্ষেত্রে আপনারা এসব রোগ প্রতিরোধের জন্য 5 থেকে 10 গ্রাম করে দিনে 2 বার 5 থেকে 7 দিন খাওয়াবেন। এগুলো খাওয়ালে আস্তে আস্তে দেখবেন আপনার বাছুর ঠিক হয়ে যাবে। কিন্তু এই রোগটি হলে 15 থেকে 1 মাস সময় লাগতে পারে। যতদিন পর্যন্ত ভালো না হয় আপনারা ততদিন পর্যন্ত পাঁচ বেড খাওয়াবেন। কিন্তু মনে করেন আপনারা পাঁচ বেড বা নলাম্পি খাওয়াইতেছেন, তারপরও জ্বর ব্যথা কমতেছে না, বাড়তি দেখে। এই অবস্থায় আপনারা জ্বর ব্যথা ভালোর জন্য যদি ইঞ্জেকশন দিতে চান তাহলে পিপারবেট দিবেন। পিপারবেট 1 মিলি 25 কেজি ওজনের জন্য এই হিসাবে আপনারা দেবেন। বা ইঞ্জেকশন যদি না দিতে চান তাহলে আপনারা দেখেন PK5, এটি কার্পোপেন ইউএসপি গ্রুপের একটি ওষুধ। এটি জ্বর ব্যথা কমানোর জন্য খুব ভালো কাজ করে। একটি ট্যাবলেট 70 কেজি ওজনের জন্য। তাই আপনারা গবাদি পশুর ওজন অনুযায়ী এই PK5 ব্যবহার করবেন।
আপনারা যদি গবাদি পশুকে এই ওষুধগুলা সঠিকভাবে এভাবে খাওয়ান আর পরিচর্যা করেন, তাহলে খুবই দ্রুত আপনার গবাদি পশু বা গরু ঠিক হয়ে যাবে। দেখেন, এভাবে আমি আমার এই বাছুরটিকে চিকিৎসা করতেছি, আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই লাম্পি বা lsd রোগের চিকিৎসা করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। দেখেন, কিছুদিন আগে আমার এই বাছুরটিরও লাম্পি রোগ প্রকাশ হয়েছিল। দেখেন, এখানে কয়েকটি গুটি দেখা দিতেছে, এগুলো খুব বড় বড় ছিল। আমি প্রথম দিন টাফনিল আর এস্টাবেট দুটি ইঞ্জেকশন দিয়েছি, আর শুধু ফার্স্ট বেড আর নলাম্পি ওষুধটি খাওয়াইছি। এখন প্রায় 10 দিনের মতো হয়েছে এভাবে আমি ওষুধ খাওয়াইতেছি। দেখেন, এগুলো কিন্তু অনেক শুকিয়ে গেছে, আর বড় হচ্ছে না বা সারা শরীরে আর কোনো হয় নাই, ঠিক হয়ে গেছে। তাই আপনারা এভাবে যদি চিকিৎসা করেন তাহলে লাম্পি রোগটি ভালো হয়ে যাবে। আসলে এই রোগটির কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তারপরও আপনারা এই জ্বর, ব্যথা আর চুলকানো কমানোর জন্য বা রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন।